মেয়েরা সহবাসের পরে গৃহস্থলী কাজ এবং বাচ্চাদেরকে দুধ পান করাতে পারবে কিনা, এ সম্পর্কে মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন। আমাদেরকে আগে ইসলাম সুন্দর করে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা সে সকল নারীদেরকে, পুরুষদেরকে ভালোবাসেন যারা পবিত্রতা অর্জন করে এবং তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই তোমরা অপবিত্র হবে তখনই তোমরা সাথে সাথে পবিত্রতা অর্জন করো। যারা মোমেন হয় তারা সব সময় পবিত্রতা হাসিল করে। তো সেই সম্পর্কে আপনাকে ভালো করে জানতে হবে যে মা বোনেরা সহবাসের পরে গৃহস্থলী কাজ, অর্থাৎ রান্না বাড়ার কাজ, বাচ্চাকে দুধ পান করানো, অন্যান্য যে কাজ আছে, সাংসারিক কাজ আছে, সেই কাজগুলা করতে পারবেন কিনা। তার আগে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলি। এই ফরজ গোসল যদি আপনার উপর যদি গোসল ফরজ হয়, যে পাঁচটি কাজ আপনি করতে পারবেন না, এই পাঁচ কাজ ছাড়া বাকি সব কাজ কিন্তু আপনি করতে পারবেন। 1 নাম্বার হচ্ছে আপনার উপর যদি গোসল করা যদি ফরজ হয়, তাহলে আপনি নামাজ পড়তে পারবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাবা তওয়াফ করতে পারবেন না। 3 নাম্বার হচ্ছে আপনি মসজিদে অবস্থান করতে পারবেন না। 4 নাম্বার হচ্ছে কোরআন স্পর্শ করতে পারবেন না। 5 নাম্বার হচ্ছে কোরআন পড়তে পারবেন না। এই পাঁচটি কাজ ছাড়া বাকি অন্যান্য কাজ কিন্তু আপনি করতে পারবেন। রাতের বেলা যদি স্বামী স্ত্রী যদি আপনারা যদি সহবাস করেন, তাহলে গোসল করা আপনাদের উপর ফরজ হবে, কিন্তু রাতের বেলা ঘুমিয়ে যেতে পারবেন। যদি উত্তম হবে সাথে সাথে গোসল করে পবিত্রতা অর্জন করে রাতের বেলা ঘুমানো। আর যদি শরীর খারাপ করে বা কোনো কারণে যদি গোসল করতে যদি না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ফজরের আগে আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে ফরজ গোসল করে ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ যেন আপনাদের জন্য মিস না হয়। আর দিনের বেলা ফজরের পরে যদি সহবাস যদি করেন, তাহলে আপনি সংসারের অন্যান্য কাজ করলেন, কিন্তু আপনাকে বুঝতে হবে সাথে সাথে গোসল করে নেওয়া উত্তম। কিন্তু আপনি অলসতা করে বেশিক্ষণ সময় যেন আপনার জন্য নষ্ট না হয়, সাথে সাথে পবিত্রতা অর্জন করা সেটা হচ্ছে উত্তম। আপনি অন্যান্য কাজ করতে পারবেন, যেমন সাংসারিক বাচ্চাকে দুধ পান করানো, রান্না বাড়ার কাজ, সব কাজে করতে পারবেন। উত্তমটা কি? উত্তম হচ্ছে আপনি সাথে সাথে ফরজ গোসল আদায় করে নেওয়া। আর যদি শরীর খারাপ লাগে, অসুস্থতা থাকে বা কোনো কারণে যদি দেরি হয়, আপনি সামনে যেই সালাত আছে ওই নামাজের ওয়াক্তের আগেই আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে তারপরে আপনাকে সালাত আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামকে পরিপূর্ণ জেনে বুঝে যেন আমরা যেন আমল করতে পারি। আমরা তো না বুঝে আমরা আমল করি। গোসল কি কি কারণে আমাদের উপর ফরজ হয় সেগুলো সম্পর্কে জানতে হবে। তারপর কোন নিয়ম পদ্ধতিতে আমরা গোসল করতে হবে। ফরজ গোসলটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনি কুলি করতে হবে, তারপরে নাকে পানি দিতে হবে, তারপরে আপনি সমস্ত শরীরে ভালোভাবে আপনাকে ধৌত করতে হবে, যেন একটি পশম যেন না যেন ভিজা যেন না থাকে, এমন করে ভালোভাবে উত্তমভাবে আপনাকে ফরজ ও যে গোসলের ফরজগুলো আদায় করে তারপরে আপনাকে গোসল করতে হবে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে আপনারা সাংসারিক সব কাজ করতে পারবেন, কিন্তু যে পাঁচটি কাজের কথা বললাম এই কাজগুলো ছাড়া বাকি সব কাজ করতে পারবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যখনই আমরা অপবিত্র হব সাথে সাথে পবিত্রতা অর্জন এবং আল্লাহর হুকুম সঠিকভাবে মানার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।